ঠিক কি না কথা বলেন? কেউ কারোর উপরে অত্যাচার করার ক্ষমতা নাই, সাহস পায় নাই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কোরআনের রাজ কায়েম করেছিলেন, তিনি খলিফাতুল মুসলিমিন ছিলেন। ও আমার আব্বা জানেরা, ভাই জানেরা, কি বোঝাতে চাইছি একটু চিন্তা করেন। এই কোরআন যদি আপনার সমাজে, আপনার পরিবারে, আপনার রাষ্ট্রে, আপনার দেশে, আপনার সারা বিশ্বে যদি এই কোরআনের রাজ কায়েম হয়ে যায়, তাহলে সারা বিশ্বটা শান্তিময় বিশ্ব হয়ে যাবে। ইতিহাসবিদগণ বলেছেন যে কেউ যদি হিন্দু হয়, কেউ যদি খ্রিস্টান হয়, সে যদি নিজের জায়গা থেকে কোরআনের বিধিবিধান মেনে নিয়ে সমাজে চলতে পারে, তাহলে সে নিজের জায়গা থেকে নিরাপদ অনুভব করবে। জোরে বলুন। আমরা দেখেছি ও আমার ভাই জানেরা, সেই জন্য আমি আপনাদের কাছে বলবো, এই কোরআনের রাজ কায়েম করার জন্য আমাদের প্রচেষ্টা করা দরকার। মুজাদ্দিদ জামান আল্লাহর ওলি আল্লামা আজান গাজী রহমাতুল্লাহ আলাইহি তিনি কোরআনের হুকুম আহকামগুলো আল্লাহর এই জমিনে আল্লাহর হুকুমকে প্রতিষ্ঠিত করার জন্য নিজের জিন্দেগিটা আল্লাহর জন্য কুরবানি করেছেন। জোরে বলুন। ও আমার আব্বা জানেরা, ভাই জানেরা, আপনাদের কি বোঝাতে চাইছি একটু চিন্তা করেন, অন্তরের কান দিয়ে শোনার চেষ্টা করেন। কোরআন আমাদের কাছে এসেছে আমরা যাতে সমাজে, পরিবারে, নিজের রাষ্ট্রে সর্ব জায়গায় শান্তি পাই এবং এই কোরআনের বিধিবিধান মেনে নিয়ে আখেরাতে উঠতে হয়। আখেরাতে আল্লাহর সামনে উঠব আর আল্লাহ সোজা জান্নাতের টিকিট হাতে তুলে দিবে। আমার আব্বা জানেরা, ভাই জানেরা, আপনি যদি চেষ্টা করেন কোরআনের বিধিবিধান মেনে নেওয়ার, তাহলে অবশ্যই, কারণ কোরআনের বিধিবিধান এমন এক জিনিস, আপনি যদি মানতে পারেন অবশ্যই অবশ্যই আপনি শান্তি অনুভব করবেন। বর্তমান সময় তো কোরআন পড়া দূরের কথা, কোরআনের হুকুম বিধান মানা তো দূরের কথা, আল্লাহকেই চেনে না, দুনিয়া নিয়ে ব্যস্ত, ঠিক কি না কথা বলেন? বলে সময় কোথায়, নামাজ কিভাবে পড়ব, নিজের সন্তানের ভবিষ্যৎ বানাতে ব্যস্ত, নিজের বিবির হুকুম, নিজের বিবির আশা পূরণের জন্য ব্যস্ত। ও আমার আব্বা জানে না, সেই জন্য আল্লাহ রব্বুল আলামিন কালামুল্লাহ শরীফের ভিতরে তিনি বলছেন, কাইফা তাকফুরুন বিল্লাহ, কিভাবে তোমরা তোমাদের রবকে অস্বীকার করো? আল্লাহ নিজেই বলছে, কিভাবে তোমরা তোমাদের রবকে অস্বীকার করো? তোমরা কি একবার চিন্তা করলে না? ওয়াকুনতুম আমওয়াতা, তোমরা তো কিছু ছিলে না, তোমাদের হায়াতও ছিল না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুনতুম আমওয়াতা ফাহইয়াকুম। আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন যে তোমাদের জীবন ছিল না, তোমাদের কোনো অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ তোমাদের অস্তিত্ব দিয়েছি, তোমাদের হায়াত দিয়েছি, ঠিক কি না? আমরা দুনিয়ায় ছিলাম, একশো বছর আগের খোঁজ নেন যে মিজান বলে, আব্দুর রহমান বলে কোনো মানুষ দুনিয়ায় ছিল না। আপনার নাম হয়তো আব্দুল খালেক হতে পারে, আব্দুল কুদ্দুস হতে পারে। আপনি একশো বছর আগে ইতিহাস ঘেটে দেখেন, আপনার নামে আপনার মতন ব্যক্তি দুনিয়ায় ছিল না। এর দ্বারাই প্রমাণ হলো, আল্লাহ বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, বান্দা আমি রবকে কিভাবে তুমি অস্বীকার করো? আমি রব সেই রব যে রব তোমাকে অস্তিত্ব দিয়েছে, হায়াত দিয়েছে। জোরে বলুন আল্লাহু আকবার, জোরে বলুন না আল্লাহু আকবার। আল্লাহ বড় মায়া করে একটু কষ্ট মাখা কণ্ঠ নিয়ে বলছে, ও দুনিয়ার মানুষ, কাইফা কিভাবে, কিভাবে হতাশ হয়ে আল্লাহ বলেন কাইফা তাকফুরুনা বিল্লাহ, আমি রবের ব্যাপারে কে তোমাকে ধোকাই দিল, আমি রবকে তুমি কিভাবে অস্বীকার করো? ও দুনিয়ার মানুষ, আল্লাহ যেই কথাটা বললেন একটু ভাবেন। আপনি হয়তো বলবেন, ও মাওলানা সাহেব, আমি তো আল্লাহকে মানি, বিথায় নামাজ পড়ি, ঠিক কিনা কথা বলেন? কিন্তু ভাইজান, শুধু নামাজ পড়ে জান্নাত পাওয়া যাবে না, যাবে? আল্লাহর নবীর পিছনে মুনাফিকদের সর্দার আব্দুল্লাহ ইবনে উবাই সে নবীর পিছনে নামাজ আদায় করত। নবী যেখানে নামাজ আদায় করত ঠিক পিছনে সোজাসুজি সেখানে নামাজ আদায় করত, বড় পাকড়ি ছিল। তবে রসুলকে সে নেতা বলে মানতে পারে নাই, সে আবু জেহেলকে নেতা হিসাবে গ্রহণ করেছিল। রাজনৈতিক দিক দিয়ে সে নবীকে নেতা বলে মানে নাই, সে নেতা হিসাবে আবু জাহেলকে গ্রহণ করেছিল। আমার আব্বা জান, আমার ভাই জান, আমি আপনার হাতে না ধরে পায়ে ধরে বলবো, আল্লাহকে মেনে নেন। আল্লাহর রাজি খুশি করার জন্য অল্প হলেও সেইটা আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য আল্লাহর নবীর তরিকা মেনে করা লাগবে, ঠিক কিনা?
ও দুনিয়ার মানুষ, তাহলে আমি কি বোঝাতে চাইছি? আল্লাহ বলেন, কাইফা তাকফুরুনা বিল্লাহ ওয়া কুনতুম আমওয়াতা ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম। আল্লাহ বলে, তোমাদের অস্তিত্ব ছিল না, অস্তিত্বহীন তোমরা ছিলে, আমি আল্লাহ তোমাদের অস্তিত্ব দিলাম, আবার তোমাদেরকে মৃত্যু দেব। বাপদাদা আছে, হ্যাঁ, পূর্বপুরুষ আছে, আল্লাহ তাদের মউত দিয়েছে। আল্লাহ বলে, তোমাদের হায়াত আমি আল্লাহ দিয়েছি, তোমাদের মউত আমি আল্লাহ দেব, এবং আমি আল্লাহ তোমাদেরকে আবার আমার সামনে হাজির করব। আখেরাতে ওঠা লাগবে ভাইজান। ও দুনিয়ার মানুষ, একটা মাছ সে যদি মনে করে পুকুরটাই আমার সব, কিন্তু পুকুরের মালিক যখন পুকুরে মাছ ধরার জন্য যায়, খেবলা জাল নিয়েছে, জাল চেনেন তো নাকি? মাছ ধরার যে জাল ঘুরিয়ে ফেলা হয়। বাড়িতে মেহমান এসেছে, পুকুরের মালিক জাল নিয়ে পুকুরে গেছে, হঠাৎ দেখে মালিক জাল ফেললো সুন্দর করে, কিন্তু একটাও মাছ জালে ধরা দিচ্ছে না, সব লুকিয়ে লুকিয়ে বেড়াচ্ছে। ও আমার আব্বা জানেরা, ও আমার ভাই জানেরা, মালিক তখন রাগান্বিত হয়ে গেল। আচ্ছা, যারা যে মাছগুলো মালিকের জালে ধরা দিচ্ছে না, আসলে কি সেরা চালাক? চালাক তারা, কিন্তু সে তো জানে না এখন একটু পালিয়ে বেড়াবো, কিন্তু মালিক যখন পুকুর পুরো ছেঁচে দিবে, অবশ্যই মালিকের হাতে ধরা লাগবে, ধরা দেওয়া লাগবে, এটাই তো নাকি? কথা বলেন না কেন আপনারা? ও দুনিয়ার মানুষ, আমি আপনি যতই বাহাদুরি করি না কেন, আমার আপনার জিন্দেগির যে লাটাইটা আল্লাহর হাতে আছে, আল্লাহ আমাদের হয়তো কিছুদিনের জন্য ছাড় দিয়েছে, তবে আল্লাহ যখন লাটাইটা গোটাতে গোটাতে হায়াত যখন শেষ হয়ে যাবে, আল্লাহর কাছে ধরা দেওয়া লাগবে। যতই বাহাদুরি করি না কেন, মালিক যখন জালটা ফেললো, ওই মাছগুলো মনে করছে এখন একটু এদিকে ওদিকে ঘোরা ঘুরি করে মালিকের জালে ধরা দেব না। আসলে ওই মালিক ওই মালিক যখন পুকুরটা পরিপূর্ণ পানি তুলে দিবে, সমস্ত মাছ মালিকের হাতে চলে আসবে। হয়তো মালিক একটু কিছুদিনের জন্য পানি রেখেছে, সিজন যখন আসবে পানি তুলে দিয়ে মাছ তুলে নিবে, ঠিক কি না? তদ্রূপ আমার আপনার জিন্দেগিটা যখন শেষ হয়ে যাবে, আল্লাহর হাতে ধরা দেওয়া লাগবে। সেই জন্য আমি আপনাকে বলবো ভাইজান, নামাজ না পড়লেও হায়াত চলে যাচ্ছে না, হায়াত আছে।
যে নামাজ পড়ে না তারও হায়াত আস্তে আস্তে শেষ হচ্ছে, সেও বৃদ্ধ হচ্ছে, আর যে নামাজের সাথে আছে সেও বৃদ্ধ হচ্ছে, ঠিক কিনা? ও দুনিয়ার মানুষ, সে যতই বড় জালিম হোক না কেন, সে আল্লাহকে বিশ্বাস করে, তবে নিজের ক্ষমতা, নিজের বাপ দাদার ধর্মের কারণে সে বলে আমি যদি আল্লাহকে মেনে নিই তাহলে আমাদেরকে সমাজের লোক খারাপ বলবে। কি বলেন, ঠিক কিনা? ও দুনিয়ার মানুষ, আমি আপনাকে বলবো নিজেকে আল্লাহর জন্য তৈরি করেন। যেমন এক ব্যক্তি নামাজ আদায় করছে না, তার হায়াতও যাচ্ছে, আর একজন নামাজ আদায় করছে, তারও হায়াত শেষ হচ্ছে। তাহলে চালাক দুই ব্যক্তির ভিতরে সে যে নামাজ আদায় করে নিজের জিন্দেগি শেষ করছে, ঠিক কিনা? আল্লাহর কাছে ধরা দেওয়া লাগবে, এটা কেউ অস্বীকার করতে পারে নাই। আপনার যত সম্পদ থাক না কেন, আপনার যত গাড়ি বাড়ি থাক না কেন, আপনার ক্ষমতা, আপনার যত ক্ষমতা থাক না কেন, আল্লাহর কাছে সব কাঁচকলা, ঠিক কিনা? ও দুনিয়ার মানুষ, ফেরাউন নিজের ক্ষমতার বড়াই দেখিয়েছিল, কিন্তু সকলের সামনে সে নিজের ক্ষমতা দেখাতো, তবে লুকিয়ে লুকিয়ে আল্লাহকে বলতো, আল্লাহ আমি জানি তুমি আমার রব, তবে আমি যে আমার ক্ষমতা দেখাই এটা মানুষের কাছে নিজের ক্ষমতা দেখানোর জন্য, কিন্তু ইয়া রব আমি আপনাকে বিশ্বাস করি। ও দুনিয়ার মানুষ, ফেরাউন যে রবের বিশ্বাস করে, এই বিশ্বাস দিয়ে জান্নাত পাওয়া যাবে না, ঠিক কিনা? ও দুনিয়ার মানুষ, এই ফেরাউন এত টাকার মালিক ছিল, ক্ষমতার মালিক ছিল, নমরুদ ক্ষমতার মালিক ছিল, সাদ্দাদ সেও ক্ষমতার মালিক ছিল, কারণ সেও সম্পদের মালিক ছিল। তবে সকলকেই আল্লাহর হাতে ধরা দেওয়া লেগেছে, ঠিক কিনা? কেউ দুনিয়ায় নাই, আমাকেও আপনাকে চলে যাওয়া লাগবে। তাহলে আমি আপনাকে বলবো, আল্লাহ বলে, বান্দারে তুমি তোমার অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ অস্তিত্ব দিয়েছি, হায়াত দিয়েছি, তোমাকে মৌত দেব, তোমার আবার পুনরায় জীবিত করব, আমার সামনে তোমাকে হাজির করব। তোমার চল্লিশ পঞ্চাশ বছরের হায়াত আমি আল্লাহ দিয়েছিলাম, তুমি কোন রাস্তায় কাটিয়েছো আমি আল্লাহ যখন জিজ্ঞাসা করব তখন হিসাব দেওয়ার সুযোগ থাকবে না, ঠিক কিনা? সেই জন্য মৌত আসার আগে আমাদেরকে আল্লাহর রাজি খুশি করে নিতে হবে, পারবো ইনশাআল্লাহ? কারণ মৌতের আগ পর্যন্ত আমাদের শেষ সুযোগ। ও দুনিয়ার মানুষ, আল্লাহ রব্বুল আলামিন ওই পরিস্থিতিটা আমাদের সামনে তুলে ধরেছেন, একটু চিন্তা ফিকির করুন। আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্য কালামুল্লাহ শরীফের ভিতরে বলেছেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের মৌতের আগ পর্যন্ত তোমাদের শেষ সুযোগ, সেই জন্য তোমরা তোমাদের মৌত আসার আগে আমি রবের বেশি বেশি ইবাদত করে নাও। কারণ যারা বেনামাজি, যারা পাপিষ্ঠ, যারা কাফের, যারা অবিশ্বাসী, তাদের সামনে যখন মৌত আসবে, আল্লাহ আজরাইল যখন পাঠিয়ে দিবে, তারা তখন আল্লাহকে ডাক দিয়ে বলবে, ওরা দুনিয়ায় আমরা যে আমলগুলো করি নাই, আল্লাহ আমাদেরকে আর একবার দুনিয়ায় পাঠানো হোক। তখন আমার আল্লাহ বলবে, না না বান্দা, না না, আর দুনিয়ায় পাঠানো যাবে না। আল্লাহ সেই কথাটা আমাদের সামনে কোরআনের মাধ্যমে জানালেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাত্তা ইদা জাআ আহাদাহুমুল মাউত ক্বালা রাব্বিরজিউন। আল্লাহ পাক বলেন, যখন পাপিষ্ঠ বান্দার সামনে মৌত আসবে, আজরাইল যখন চলে আসবে, সে আল্লাহর কাছে ফরিয়াদ করবে, ক্বালা রাব্বিরজিউন, আমাকে আরেকবার চান্স দেওয়া হোক, ফিরিয়ে দেওয়া হোক। লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু কাল্লা। আল্লাহকে ডাক দিয়ে বলবে, আল্লাহ লাআল্লি আমালু সালিহান ফীমা তারাকতু কাল্লা, আল্লাহ যে আমলগুলো করি নাই আর একবার সুযোগ দাও, দুনিয়ায় গিয়ে ওই আমলগুলো করে আসব। আল্লাহ তখন বলবে, ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা। তখন আল্লাহ বলবে, না না বান্দা, আমি তোমার চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর বছর হায়াত দিয়েছিলাম, তুমি আমি রবকে রাজি করতে পারো নাই, তুমি যে এখন বলছো তোমাকে আর একবার সুযোগ দেওয়া হোক, তোমার এটা শুধু মুখের কথা মাত্র, ঠিক কিনা? ও দুনিয়ার মানুষ, আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্য বলে, বান্দা মৌত আসার আগে তুমি আমি রবকে খুশি করে নাও। কারণ যখন সিংগায় ফুৎকার দেওয়া হবে, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার হুকুমের অপেক্ষায় আছে, আমি যখন হুকুম দিয়ে দেব, ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম সিংগায় ফুৎকার দিয়ে দেবে। সিংগায় ফুৎকার দিলে কি হবে? আল্লাহ পাক আল্লাহ তাআলা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কালামুল্লাহ শরীফের ভিতরে জানিয়েছেন, ফাইদা নুফিখা ফিস-সূর যখন সিংহায় ফুৎকার দেওয়া হবে, ফালা আনসাবা বাইনাহুম ইয়াউমাইযিন ওয়ালা ইয়াতাসাআলুন। আমার আব্বা জানেরা, আমার ভাই জানেরা, একটু অনুভব করুন, অন্তরের কান দিয়ে শুনুন আর চিন্তা ফিকির করুন। আপনার জিন্দগিটা আপনি নিজের সন্তানের ভবিষ্যৎ বানানোর জন্য চল্লিশ বছর চলে গেল, নিজের বিজনেসটা ডেভেলপ করার জন্য, উন্নতি করার জন্য চল্লিশ বছর চলে গেল, পঞ্চাশ বছর অতিবাহিত হয়ে গেল, এখনো পর্যন্ত আল্লাহর জন্য খাস সময় বার করতে পারলাম না। আমার আপনার জিন্দগির সময়, আমার আপনার ব্যবসা পাই, আমার আপনার সময় নিজের মোবাইলের ভিতরে অ্যাপস, ইউটিউব নামক অ্যাপস সেও পায়, হোয়াটসঅ্যাপ পায়, ফেসবুক পায়। ও দুনিয়ার মানুষ, আমার আপনার জিন্দগির মূল্যবান সময় সন্তান পায়, বিবি পায়, আত্মীয় স্বজনরা পায়, কখনো কি ভেবে দেখেছেন আমার সময় আমার রব কি একটু পেল নাকি? যে রব বড় মায়া করে বলে, পালা আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলেন, হুয়াল্লাযী খালাকা লাকুম মা ফিল আরদি জামিআ। ও বান্দা আমার, তোমার ওই চামড়ার চোখে তুমি দুনিয়ায় যা কিছু দেখতে পাও, এগুলো আমি রব তোমাদের জন্য তৈরি করলাম আর তোমাদেরকে তৈরি করেছি। মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। ঠিক কিনা? আল্লাহ বলে, বান্দারে, তোমাকে বানিয়েছি আমি রবের জন্য। ও দুনিয়ার মানুষ, রবকে আপনি কেন মানছেন না? আমি আপনি যখন গুনার দিকে ধাবিত হই, আমি আপনি যখন মুয়াজ্জিন আযান দেয়, হাইয়া আলাস সালাহ, এসো নামাজের দিকে, আমি আপনি সেই ডাকের সাড়া না দিয়ে মসজিদের পাশ দিয়ে যখন অতিবাহিত হয়ে চলে যায়, আল্লাহ তখন তানার ভাষায় বলেন, ইয়া আইয়ুহাল ইনসান, ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরাব্বিকাল কারীম। আমি রবের ব্যাপারে কে তোকে ধোকাই দিল যে আমি রবের থেকে তুই দূরে যাস? ও আমার আব্বা জানেরা, সময় এখনো আছে, সূর্য কিন্তু এখনো পশ্চিম দিক থেকে উদিত হচ্ছে না, তার মানে তওবার দরওয়াজা খোলা আছে। আমার আব্বা জানেরা আল্লাহর কাছে কান্না করে দুটি হাত তুলে দিয়ে আল্লাহকে বলো, রব গোনা করেছি মাফ করে দাও, বলার মতন যদি বলতে পারি আল্লাহ মাফ করেও দিতে পারে। জোরে বলুন। কারণ আমি আপনাকে বলবো, আপনি এখনো নামাজ ছেড়ে আছেন, আপনিও সুদের সাথে লেনদেন করে আছেন, বন্ধন নিয়ে আছেন। আমি আপনাকে বলবো, আপনি এগুলো নিয়ে চিন্তায় আছেন যে বন্ধন নিলে হয়তো আমার সংসারটা একটু শান্তিতে গুজরাবে, একটু অতিবাহিত হবে শান্তিতে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যারা সুদের সাথে, যারা বন্ধনের সাথে লেনদেন করে আছে, সম্পর্ক করে আছে, তাদের ঘরে শান্তি নাই। লিখে রেখে দেন। কিন্তু দুনিয়ার মানুষ, আমি আপনি যদি তাওয়াক্কুল আলাল্লাহ, আল্লাহর উপরে তাওয়াক্কুল ভরসা করে যদি চলতে পারি, তাহলে আল্লাহ আমাকে আপনাকে এমন জায়গা থেকে রিজিকের ব্যবস্থা করে দিবেন আমরা কল্পনাও করতে পারবো না। জোরে বলুন। সেই জন্য কবি বলেন, আল্লাহ রিস্ক দেতা है कीड़ों को पत्थर में, तू क्यों परेशान है हीरे मती की चक्कर में, उड़ जा आसमान में, गोता लगा समंदर में, तुझे उतना ही मिलेगा जितना लिखा है तेरे मुकद्दर में। ঠিক কিনা? ও দুনিয়ার মানুষ, আমার আপনার তাকদীর, আমার আপনার ভবিষ্যৎ, আমার আপনার তাকদীরে আল্লাহ যা রেখেছে আমি আপনি ততটুকুই পাব। আমার আপনার তাকদীরে যতটুকু আছে এই ততটুকু থেকে আমার আপনার থেকে কেউ ছিনিয়ে নিতে পারবে না। আর যেটা আছে সেটার থেকে এক চুল পরিমাণও আমরা কম পাবো না। আমরা হলাম আল্লাহর গোলাম, ওই আল্লাহর গোলামি করব। আল্লাহ হলেন মালিক, আল্লাহ চিন্তা করবে আমার গোলাম দুনিয়ায় কিভাবে থাকবে। জোরে বলো। মালিকের চিন্তা গোলাম কিভাবে থাকবে, আর গোলামের চিন্তা হলো আল্লাহ এবং মালিক কিভাবে খুশি হয়। জোরে বলুন।